আসসালামু আলাইকুম, Nafiza's Cooking House থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলুন আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করি। এখানে আমি রান্না করেছি, এটা হচ্ছে সেমাই। সেমাইটা কেটে নিয়েছি, তেজপাতা, এলাচ। এখানে আমি দুধ নিয়েছি পরিমাণ মতো। এখানে আমি আধা কেজির মতো দুধ নিয়েছি। এখন এলাচি আর তেজপাতাগুলো দিয়ে দিব। দুধটাকে জাল করে নিব। ভালোভাবে জাল হয়ে গেলে আমি দুধটাতে চিনি অ্যাড করে নিব। আগে থেকে আগে থেকে দুধটা আমার গরম করা ছিল, ভালো করে জাল করা, দুধ ঘন হয়ে গেছে প্রায়। এখানে আমি দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। অর্ধেকটা সেমাই নিয়েছি আমি রান্না করব। এখন আমি এটাকে ভালো করে জাল করে নিব। চিনিটা গলে গেলে, ভালো করে জাল হয়ে গেলে তারপরে আমি সেমাই দিয়ে দিব। দুধটা বলক এসে পড়েছে। দুধটা ভালো করে ফুটে উঠলে তারপরে আমি সেমাই দিব। তো বিশ মিনিটের ভিতরে আপনার সব রান্না কমপ্লিট হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, না হলে চারদিকে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে খাবারটা ভালো লাগে না খেতে, তাই বারবার নাড়াচাড়া করে দিতে হবে। এই তো দুধটা ফুটে উঠছে, চিনিটাও গলে যাবে। পাঁচ মিনিটের মতো আমি এটা জাল করে নেব দুধটা।
যখন বলক চলে আসবে তখন আর পোড়ার সম্ভাবনা নেই, তখন মিডিয়াম আঁচে এটা রান্না করতে থাকবো। দুধটা এখন হয়ে গেছে প্রায়। কিশমিশ, কালো কিশমিশ, লাল কিশমিশ দুটাই দিয়ে দিব। এখন আমি এখানে সেমাইটা দিয়ে দিব। অর্ধেকটা সেমাই নিয়েছি, আর আমি এখানে আধা কেজি পরিমাণ দুধ নিয়েছি। আপনারা চাইলে মজাদার রেসিপিটি বাসায় তৈরি করে খেতে পারেন। এখন কিশমিশগুলো দিয়ে দিব। ফুটে উঠেছে সেমাইটা। সো আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, আর সবাই আমার পাশে থাকবেন অবশ্যই। আপনাদের আপনাদের জন্য এই নতুন রেসিপিটা আমি করে দেখাচ্ছি। এটা প্রায় হয়ে গেছে সেমাইটা কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এখন আমি চুলাটা অফ করে দিব। এটা ভালো করে রান্না না হলে ভালো লাগে না খেতে। মিডিয়াম পানি রাখবো, এত বেশি। সো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই দেখতে থাকেন আর আপনারাও তৈরি করে খান। আল্লাহ হাফিজ।